আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ফ্যাক্টরির পাশে আপনাদেরকে বেশ কয়েকটা জায়গা দেখাবো এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে FM flower factory এবং এই ফ্যাক্টরি থেকে কিছুটা সামনে গেলে আরও একটা ফ্যাক্টরি আছে। দুই ফ্যাক্টরির মাঝখানে আপনার জায়গাটা। তো এখানে অনেকগুলা আর কি জায়গা বিক্রি করা হবে, বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে এবং অতি কম মূল্যে আপনারা এই জায়গাগুলো নিতে পারবেন। তো এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রাজশাহী টু নওগাঁ মহাসড়ক এবং হাতের ডান দিক দিয়ে এটা হচ্ছে আপনার বায়া বাজার, মানে বায়া বাজার এই রাস্তাটা দিয়ে কিন্তু আপনারা তানোরে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু কি পরিমাণ দোকানপাট গড়ে উঠেছে। আর এই মেন মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বেই কিন্তু সেই জায়গাগুলোর অবস্থান, প্লট আকারে জায়গাগুলো বিক্রি করা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
এবং এই বায়াবাজার কিন্তু প্রপার একটি জায়গা, কেননা এই বায়াবাজার থেকে মাত্র আপনার 5 কিলোমিটার দূরত্বে কিন্তু রাজশাহী বিমানবন্দর আছে এবং এই বায়াবাজার থেকে আপনার রাজশাহী সদরে যেতে সর্বোচ্চ 10 মিনিটের মতো সময় লাগবে, তার অল্প সময় লাগবে, মানে একদম যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। আর যেই মেন রাস্তাটা আপনাদের দেখালাম মহাসড়ক, সেই মহাসড়ক থেকে 1 কিলোমিটার দূরত্বে আর কি সেই জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে হাতের বাম পাশেও কিন্তু আপনার এখানে আবাসিক প্রকল্প ছিল, এগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে। মানে প্রতিনিয়ত আর কি এগুলোতে আবাসিক প্রকল্প গড়ে উঠছে এবং প্রতিনিয়তই কিন্তু এইগুলো আর কি বিক্রি হয়ে যাচ্ছে। তো যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সোজা চলে গেল ডান দিকে, এটা হচ্ছে তানোর যাওয়ার রাস্তা। আর এই হাতের বাম দিক দিয়ে আপনার হচ্ছে প্রপার্টিতে যেতে হবে, মানে বালিকা স্কুল থেকে আপনার সামনে, এটা হচ্ছে বায়াবাজারে বললেই কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়াবাজার বালিকা স্কুল। তো এই বালিকা স্কুল থেকে আপনার সর্বোচ্চ 3 মিনিটের মতো সময় লাগবে সেই জায়গাটিতে যাইতে। হাতের ডান মানে বাম পাশে এটা হচ্ছে রাজশাহী বিভাগীয় এসপির বাসা, রিটায়ার্ড পারসন তিনি। এবং সামনে যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন এই ফ্যাক্টরির পেছন পাশে কিন্তু জায়গাটা বিক্রি করা হবে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আপনার এই ফ্যাক্টরির অপর পাশেও কিন্তু আবাসিক প্রকল্প ছিল, এই প্রকল্পেরও যেই প্লটগুলো ছিল সবগুলোই কিন্তু বিক্রি হয়ে গেছে। এই জমির দামগুলো 2-5 বছর আগে অনেক কম ছিল, এখন বর্তমানে জায়গাগুলোর দাম মানে বেড়ে যাচ্ছে। যেটা বলছিলাম যে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, আপনার মাত্র 5 কিলোমিটার দূরত্বে বিমানবন্দর এবং ওই 5 কিলোমিটার দূরত্বে আপনার হচ্ছে রাজশাহী মেন শহরে যাওয়া যায়। তো এটা হচ্ছে আপনার সোনার বাংলা আবাসিক প্রকল্প। আর এটা রাস্তা হচ্ছে আপনার প্লটে যাওয়ার মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে সামনে আপনার হচ্ছে শাখা রাস্তা গেছে, 12 ফিটের রাস্তা, এবং এখানে বিদ্যুতের সুব্যবস্থা আপনারা পাবেন।
তো আপনারা অবশ্যই সময় করে জায়গাগুলো দেখতে আসবেন, যেহেতু যোগাযোগ ব্যবস্থাগুলো ভালো আর আপনার বিদ্যুতের সুব্যবস্থা আছে এবং ভবিষ্যতে এখানে ড্রেনেজেরও ব্যবস্থা হয়ে যাবে। আর ম্যাক্সিমাম প্লটগুলো বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার বাউন্ডারি দিয়ে কিন্তু সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে যারা কিনেছেন, এবং অনেকেই আপনার কাঁটা তার দিয়ে আপনার জায়গাটা চারিদিক দিয়ে সীমানা দিয়ে রাখছেন এবং ভিতরে আমের গাছ লাগিয়ে রাখছেন। তো আপনারা কিন্তু জায়গাগুলো নিতে পারেন। এখন বর্তমানে জায়গাগুলো কম দামে আর কি বিক্রয় করা হচ্ছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এখানে বেশ কিছু আপনার হচ্ছে প্লট এখন ফাঁকা আছে। তো আসলে দামটা আপনাদেরকে বলে দিই, যেহেতু আপনার দামের জন্য কিন্তু অধর আগ্রহে বসে আছেন। এই জায়গাগুলোর দাম এখন প্রতি কাঠা 7 লক্ষ টাকা করে একদম ফিক্সড। তো আপনারা যোগাযোগ করবেন। এই দামগুলো কিন্তু ভবিষ্যতে মানে এই প্লটগুলো আরও দাম বেড়ে যাবে, যেহেতু এখানে রাস্তা আছে এবং আপনার মানে হাইওয়ে মহাসড়ক থেকে যে শাখা রাস্তাটা চলে আসলো, এই রাস্তাটাও 30 ফিটের রাস্তা। মানে এই জায়গা থেকেও আপনারা হচ্ছে 6-7 কিলোমিটার দূরত্বে দ্বারসা বাজার আছে, সেই দ্বারসাতে কিন্তু আপনার হচ্ছে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে এবং এখান থেকে রাজশাহী মেন শহর আছে, মেডিকেল কলেজ হাসপাতাল, মানে চারিদিক দিয়ে কিন্তু সুযোগ সুবিধা আছে। তো আপনারা যারা রাজশাহীর মধ্যে ভালো পজিশনে জায়গা খুঁজছেন, রাস্তার সাথে এবং বিদ্যুৎ ব্যবস্থা থাকবে, তো তারা এই জায়গাগুলো নিতে পারেন। শীঘ্রই আপনার হচ্ছে এই জায়গাগুলো দিয়ে কিন্তু আপনার রাস্তা হয়ে যাবে এবং কার্পেটিং রাস্তা হয়ে যাবে, আর ড্রেনেজ ব্যবস্থাও অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আপনারা এখানে এসে আপনার যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন FM factory, এবং এই ফ্যাক্টরি থেকে পাশে কিন্তু আরও একটা ফ্যাক্টরি আছে, অর্থাৎ দুই ফ্যাক্টরির মাঝখানে কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আর কি বিক্রয় করা হবে। তো যারা নিতে চান তারা আর দীর্ঘায়িত না করে খুব দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আপনার স্কোয়ার প্লট, প্রত্যেকটা প্লটই কিন্তু স্কোয়ার আর মানসম্মত প্লট। আপনাদের যাদের একটু ভালো পজিশনে জায়গা প্রয়োজন কম বাজেটের মধ্যে, তারা এই জায়গাগুলো দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।